হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো রহিম পরিচালিত সিয়াম আহমেদ বুবলি এবং দিঘি অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা জঙ্গলি প্রিটিজের রিভিউ। খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে একটা প্রিটিজ মুক্তি দেওয়া হয়েছে এবং প্রিটিজের যেটা কাজ অডিয়েন্সকে টিজ করা কোথাও একটা, সেটা কিন্তু এই প্রিটিজটা খুব সুন্দরভাবে করতে পারছে। এই প্রিটিজের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, সিয়াম আহমেদের ক্যারেক্টারটা দিঘির ক্যারেক্টারের একটা ছবি রয়েছে, তার সামনে রীতিমতন প্রস্রাব করে দিচ্ছে, যেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আমরা প্রিটিজের মধ্যে টেক্সট আসতেও দেখতে পাচ্ছি বিট্রিয়াল, অর্থাৎ এখানে প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল দিঘির ক্যারেক্টারের সঙ্গে সিয়াম আহমেদের ক্যারেক্টারের, কিন্তু দুজনের মধ্যে কোনো কারণে ব্রেকআপ হয়ে যায় এবং ব্রেকআপের যে রিজনটা সেটা হচ্ছে বিট্রিয়াল। এখানে কিন্তু দিঘির ক্যারেক্টারটা কোথাও একটা বিট্রে করে সিয়াম আহমেদের ক্যারেক্টারটাকে, যে কারণে সিয়াম আহমেদের ক্যারেক্টারের প্রচন্ড বেশি রাগ রয়েছে দিঘির ক্যারেক্টারের উপর, যে কারণে এখানে সিয়াম আহমেদের ক্যারেক্টার এরকম একটা আচরণ করছে যেটা কোথাও একটা অডিয়েন্সকে শক দেবে। যে জিনিসটা ধরুন কবির সিং এর মতন ছবির ক্ষেত্রে হয়, একটা রেজ, একটা অ্যাঙ্গার, সেই জিনিসটা কিন্তু সিয়াম আহমেদের ক্যারেক্টারটার ক্ষেত্রে আমরা এখানে খুব পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। এবং এটাও কিন্তু মাথায় রাখতে হবে মেকারদেরকে, যদি মেকাররা এরকমভাবে প্রমোশন করছে যে বিট্রিয়াল যে ছবির মধ্যে আসবে, দিঘির ক্যারেক্টার যে সেটা করবে সিয়াম আহমেদের সঙ্গে, এটা যদি একদম প্রি টিজের মধ্যে গিভওয়ে করে দেওয়া হয়, টিজার বা ট্রেলার নয়, একদম প্রি টিজের মধ্যে এটাকে গিভওয়ে করে দিচ্ছে এই প্লট পয়েন্টটা, সেক্ষেত্রে কিন্তু ছবিটা শুরুই হবে এমনভাবে যেখানে আমরা একদম শুরু থেকেই জানতে পারবো বা প্রথম 10 মিনিটের মধ্যেই জেনে যাব যে বিট্রিয়ালটা এই ছবির মধ্যে রয়েছে, এখানে দিঘির ক্যারেক্টারটা বিট্রে করে দিয়েছে সিয়াম আহমেদকে। এখান থেকে গল্পটা শুরু হওয়াটা দরকার। নন লিনিয়ার ফরম্যাটে স্টোরি টেলিংটা করা দরকার, কারণ লিনিয়ার ভাবে যদি করা হয়, যদি এরকম হয় যে প্রথম 30-40 মিনিট ধরে আরামসে ডেভেলপ করছে দিঘির সঙ্গে সিয়াম আহমেদের ক্যারেক্টারের সম্পর্কটা, প্রেম ভালোবাসাটা যে একটু একটু করে গড়ে উঠছে ওদের মধ্যে সম্পর্ক, তারপর ব্রেকআপটা আসছে, তারপর বিট্রিয়ালটা আসছে, তখন একজন অডিয়েন্স হিসেবে এটাই মনে হয়, অনেক ছবির ক্ষেত্রে দেখবেন এটা হয় যে ট্রেলারের মধ্যে বা প্রিটিজের মধ্যে তো এত অবধি দেখিয়ে দিয়েছিল, প্রথম 30-40 মিনিটে প্লট লেভেলে নতুন কি পেলাম, 45 মিনিট থেকে ছবিটা সেক্ষেত্রে জমতে শুরু করবে। প্রথমের দিকটা কিন্তু অতটা সেক্ষেত্রে মজাদার নাও লাগতে পারে যদি না লাভ মোমেন্টসগুলো প্রচণ্ড ভালোভাবে ওয়ার্ক করে, যদি দিঘির সঙ্গে সিয়াম আহমেদের প্রেমের মুহূর্তগুলোকে খুব সুন্দরভাবে ডেভেলপ করা যায়, খুব সুন্দর লাগে সেটা দেখতে, মিষ্টি লাগে। কিছু ছবি হয় না রোমান্টিক ছবি, যেগুলো দেখে সত্যি মনে হয় যে হ্যাঁ আমরা একটা প্রেম করতে পারতাম, সেরকম একটা জায়গা যদি ছবির মধ্যে পরিচালক তৈরি করতে সক্ষম হন, সেক্ষেত্রে হয়তো তা সত্ত্বেও মানে গিভওয়ে করে দেওয়া সত্ত্বেও প্লট পয়েন্টটা সেক্ষেত্রে ওয়ার্ক করতে পারে। দেখা যাক সেটা কি হয় না হয়, ছবি দেখলে তখন আমরা বুঝতে পারবো। এবং এই প্রিটিসটার মধ্যে এই যে শকিং দৃশ্যটা, যে প্রস্রাব করছে সিয়াম আহমেদের ক্যারেক্টারটা, তার মাঝে মাঝে ইন্টারকাটে কিছু দৃশ্য দেখানো হয়েছে, কিছু রোমান্টিক মোমেন্ট আমরা দেখতে পাচ্ছি দিঘির ক্যারেক্টারের সঙ্গে সিয়াম আহমেদের ক্যারেক্টারের, খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, ঝাপ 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 সেগুলো খুব সুন্দরভাবে সেই জায়গাটা এডিট করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বেশ কিছু অ্যাকশন দৃশ্যও কিন্তু ইন্টারকাটে দেখতে পাচ্ছি এবং অ্যাকশনটা কিন্তু বেশ ভালোভাবেই হ্যান্ডেল করা হয়েছে বলে মনে হলো। মানে এই ছবিটার মধ্যে কিন্তু একটা প্রোডাকশন ভ্যালু রয়েছে। বাংলাদেশের অনেক ছবির ক্ষেত্রেই এটা দেখতে পাওয়া যায় যে সেরকম প্রোডাকশন ভ্যালু নেই, মানে সিনেমা হলে যেগুলো মুক্তি পাচ্ছে সেগুলোর কথা বলছি, ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্টের কথা কিন্তু আমি এখানে বলছি না, তারা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করে, কিন্তু হলে অনেক ছবি মুক্তি পেয়ে যায় যেগুলো কিন্তু মনে হয় যে ভাই এটা মানে এখানে তো ভালোভাবে খরচাই করা হয়নি, যথেষ্ট যত্ন করে ছবিটা বানানোই হয়নি ইটসেলফ, সেই জিনিসটা কিন্তু এখানে মনে হচ্ছে না। একটা প্রপার প্রোডাকশন ভ্যালু সমেত এই ছবিটা আসতে চলেছে, একটা যত্ন কিন্তু রয়েছে ছবিটা বানানোর পেছনে। এক কথায় বললে এই প্রিটিসটা একটা পলিশড কন্টেন্ট আমরা পেতে চলেছি, সেই আভাসটা দিতে পারছে। এখানে কিন্তু কালারের কাজ ভালো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে গানটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এখানে ব্যবহার করছে সেই গানটা কিন্তু খুব সুন্দর, একটা স্যাড রোমান্টিক সং, গানটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, যেটা ক্যারেক্টারটার ব্যাপারে বা ক্যারেক্টারটার প্রেম সম্পর্ক, ওদের সম্পর্কটা কীরকম ছিল, কতটাও দুঃখ, কতটাও রাগ, রেজ, সেইটা কিন্তু কোথাও একটা গানটা বুঝিয়ে দিতে সক্ষম। এবং এই গানটার জন্য সোমনাথ, কৃষ্ণেন্দু এবং অভিষেক তাদের তিনজনেরই কোথাও একটা ক্রেডিট প্রাপ্য। সিয়াম আহমেদের ক্যারেক্টারটার লুক তো আমরা অলরেডি দেখেই ফেলেছি, বহু আগের থেকেই পোস্টার আসতে থেকেছে একটা একটা করে। এবং এখানে যে সিয়াম আহমেদের এই বড় বড় দাড়ি, বড় বড় চুল ছাড়াও একটা লুক থাকবে, সেটাও কিন্তু অলরেডি অডিয়েন্সের জানা, যতদূর আমি জানি এটা কিন্তু আগে থেকেই রিভিল করা ছিল মেকারদের তরফ থেকে। তো সেটা আমরা ঝলক দেখতে পাচ্ছি একটা আধটা জায়গাতে। তবে লাস্টে যে ফেস রিভিলটা হচ্ছে সিয়াম আহমেদকে সেখানে আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেটা ডেফিনেটলি ইমপ্রেসিভ। এবং সিয়াম আহমেদের পারফরমেন্স এই ছবিতে অ্যাকচুয়ালি কীরকম হয়, নেক্সট লেভেলে সে সেটাকে নিয়ে যেতে পারে কিনা, কারণ কিছু জায়গাতে তার অভিনয় আমার ভালো লাগে, আবার কিছু জায়গাতে মনে হয় যে আরও বেটার হতে পারতো। এখানে সে কি নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে? মানে শুধুমাত্র গেট আপের মধ্যে জিনিসটা থেকে গেলে, শুধুমাত্র মেকআপের মধ্যে, লুকের মধ্যে থেকে গেলে কিন্তু হবে না, অভিনেতাকে পারফরমেন্সটা, ক্যারেক্টারটা যেটা ডিমান্ড সেই অনুযায়ী দিতে হবে। তো সেটা তিনি করতে পারছেন কি সেটা ছবিটা দেখলে তখন বুঝতে পারবো। ঈদের সময় ছবিটা মুক্তি পেতে চলেছে। এবং আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বুবলি। বুবলির ক্যারেক্টারটা সম্পর্কে কিন্তু এই প্রিটিজের মধ্যে আমরা কিছু বুঝতে পারছি না। তো বুবলির ক্যারেক্টারটার এই গল্পে কি ইনভলভমেন্ট থাকবে, সে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা হতে চলেছে এই ছবিটার সাপেক্ষে। এখন সেটা হয়তো আমরা টিজারে বা হয়তো ট্রেলারে আমরা হয়তো সেটা বুঝতে পারবো একটু একটু করে। মেকাররা এখনই সবটা রিভিল করে যে দিচ্ছে না, মেকারদের যে একটা প্রপার প্রমোশনের প্ল্যানিং রয়েছে সেটা কিন্তু বুবলির ক্যারেক্টারটাকে রিভিল না করা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে দেখা যাক বুবলির ক্যারেক্টারটাকে নিয়ে আলাদা করে একটা প্রিটিজও আসতে পারে, যে একটা ক্যারেক্টারকে দিঘিকে নিয়ে একটা প্রিটিজ, আবার বুবলির ক্যারেক্টারকে নিয়ে একটা প্রিটিজ, সেভাবেও মেকার এখানে প্ল্যান করতে পারে। আর শাকিব খানের বরবাদ ছবিটা রয়েছে আপনারা জানেন ঈদের সময়, সেই ছবিটার সঙ্গে ডিরেক্টলি বক্স অফিসে এই ছবিটা ক্ল্যাশ হতে চলেছে। শাকিব খানের ছবি আসা মানে বিশেষ করে সে যেরকম ফর্মে রয়েছে, মানে শাকিব খান তো বিভৎস কালেকশন দিচ্ছে, দরদ ছবিটা আন্ডার পারফর্ম করেছে। তাছাড়া আপনার দেখুন তুফান, তার সঙ্গে প্রিয়তমা, রাজকুমারও মোটামুটি একটা পারফরমেন্স দিতেই পেরেছিল। তো এই ছবিগুলো কিন্তু মানে যেহেতু বক্স অফিস কালেকশন খুব ভালো, যেখানে শাকিব খান চিরকালই যেটা হয়ে এসেছে এই সময় তো আরও বেশি করে হবে, যে সমস্ত সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের কিন্তু দাবদাবা থাকবে, শাকিব খান একাই সমস্ত শো নেবে। তো এখানে মেকাররা জঙ্গলি সেটা কিন্তু খুব ভালো মতো জানে, যে কারণে তারা এত আগে থেকে প্রমোশনটা এখানে শুরু করে দিয়েছে। তারাও কিন্তু চেষ্টা করছে নিজেদের মতো করে প্রমোশন করে যাতে করে বরবাদের সামনে তারা লড়াইটা করতে পারে। এবং সিয়াম আহমেদের ছবি কিন্তু বক্স অফিসে এর আগে ভালো পারফরমেন্স দিয়েছে। তো এই ছবিটা যদি ভালো হয়, যদি সত্যিকারের ইমোশনটা তৈরি করতে পারে, এই যে প্রমিসটা করছে মেকাররা যে কোথাও একটা ক্যারেক্টারটার সাইকিটা অন্যরকমের হবে, একটা অ্যাঙ্গার ইস্যু থাকবে, তার সঙ্গে সঙ্গে কোথাও একটা দুঃখ, ইমোশন, ডিপ্রেশন, হার্ট ব্রেক, সেই জায়গাগুলো যদি সত্যিকার অডিয়েন্সকে ফিল করানো যায় এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই ধরনের ছবির ক্ষেত্রে এই যে গানটা ভালো হয়েছে, এরকম যদি বাকি গানগুলোও ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি এই ছবিটাকে নিয়ে একটা হাইপ তৈরি হবে। এই ছবিটা কিন্তু সেক্ষেত্রে মানুষ হলে গিয়ে দেখবার কথা অবশ্যই ভাববে, শাকিব খানের ছবিও দেখবে, এই ছবিটাও দেখবে, মানে দুটো ছবি কিন্তু বক্স অফিসে একে অপরের সঙ্গে ক্ল্যাশ করে খুব ভালোভাবে ব্যবসা করে নিয়ে যেতে পারে। সেটা কিন্তু আমরা বহুবারই হতে দেখতে পেয়েছি, সেটা বাংলাদেশ হোক কিংবা এখানে হোক, সুড়ঙ্গ, তার সঙ্গে সঙ্গে প্রিয়তমা, দুটো ছবি বক্স অফিসে খুব ভালো পারফরমেন্স দিয়েছিল।
অতএব এখানে শাকিব খানের ছবি আছে মানে সিয়াম আহমেদের ছবিটা একেবারেই চলবে না, এটা ধরে নেওয়ার কিন্তু কোনো কারণ নেই। সিয়াম আহমেদের ছবিটা যদি গুণগত মান ঠিক জায়গায় থাকে, সেক্ষেত্রে এই ছবিটা বক্স অফিসে পারফরমেন্স করবে। দেখা যাক, দেখা যাক। ছবিটা ভালো হওয়াটা দরকারি, গানগুলো ভালো হওয়াটা দরকারি এবং প্রমোশনটা মেকারদেরকে কিন্তু খুব বুদ্ধি করে করতে হবে। যদি শাকিব খানের ছবির সামনে এসে দাঁড়াতে হয়, টিকে থাকতে হয়, লড়াই করতে হয়, ভালো কালেকশন নিয়ে বাড়ি যেতে হয়। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।